আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি করছি ঘরোয়া কিন্তু ভীষণ অনন্য স্বাদের একটি ভর্তা, চ্যাপা শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার খোসা। সাধারণত আমরা যেই কুমড়ার খোসা ফেলে দেই, আজ সেই খোসা দিয়েই বানিয়ে ফেললাম একদম ভাত লুটানো স্বাদে ভর্তা। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিব এবং এখানে কিছু সয়াবিন তেল দিব। সয়াবিন তেলটা যখন গরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব মিষ্টি কুমড়ার খোসা। খোসাটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং দেখেন এটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। শুধু খোসা নিয়ে নেই, সাথে একটু মিষ্টি কুমড়াও নিয়ে নিয়েছি। শুধু খোসা কিন্তু একদমই ভাল লাগবে না। তো খোসাটাকে আমি হালকা লবণ দিয়ে এখানে ভেজে নিব। একদম লাল লাল করেও ভাজবো না। আমি এটাকে ঢেকে ভেজে নিয়েছিলাম। দেখেন আমার মিষ্টি কুমড়ার খোসাটা কিন্তু ভাজা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এই খোসাটাকে এক সাইড করে এখানে আরও কিছু তেল দিয়ে দিব। আরও কিছু তেল দিয়ে এখানে আমি দিয়ে দিব, আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি করে রেখেছিলাম। আমি এখানে দেশি রসুনটা দিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের একটা রসুন দিতে পারেন। আমরা যেহেতু দেশি রসুনটাই খাই, তাই দেশি রসুন আমি এখানে দুটো দিয়েছি এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি দুইটা, আর সাথে 5-6টা কাঁচামরিচ অ্যাড করেছি। যারা ঝালটা বেশি খান তারা আরও ঝাল দিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম চ্যাপা শুটকি। চ্যাপা শুটকিটাও ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সবগুলো একসঙ্গে ভেজে নিব। আপনারা চাইলে মিষ্টি কুমড়ার খোসাটা সিদ্ধ করে নিতে পারেন, আমি সিদ্ধ করি না, এভাবেই ভেজে নিই। তারপর চলে আসলাম শিলপাটায় বেটে নিতে। এখানে যদি চান আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে একটা জিনিস মনে রাখবেন, শিলপাটায় বাটা যে ভর্তাটার একটা স্বাদ থাকে সেটা কিন্তু ব্লেন্ডারে যতই করেন না কেন স্বাদটা থাকে না। তো আমি প্রায় সময় শিলপাটায় বেটে নেই। হ্যাঁ, আমি কিন্তু ব্লেন্ডারও বেটে নেই। যখন আমি খুবই অসুস্থ থাকি, খুব ভর্তা খেতে ইচ্ছে করে, সেই পর্যায়ে আমি ব্লেন্ডারে ভর্তা করে নিই, কিন্তু বেশিরভাগই আমি শিলপাটায় বেটে নিই। তো আমি এখানে কিছু লবণ দিয়ে দিয়েছিলাম। দেখেন আমার মিষ্টি কুমড়ার খোসা কিন্তু অলরেডি ভর্তা হয়ে গিয়েছে। আমি এরকম একটু আধা আধা করেই বেটে নিব, আপনারা চাইলে আরও মিহি করে নিতে পারেন।
আমি যেহেতু এখানে একটু মিষ্টি কুমড়া সহ নিয়েছিলাম, তাই এটা একটু আঠালো টাইপের থাকবে। এই পর্যায়ে যারা এইভাবেই ভর্তাটা খেতে চান, এখানে কিছু সরিষার তেল দিয়ে মেখে তারপর ভর্তাটা খেতে পারেন, কিন্তু আমি এইভাবে খাবো না। আমি এটাকে চুলায় আর একটু গরম করে তারপর অন্যরকমভাবে খাবো। সেজন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এখানে কিছু বেশ পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি ভর্তাটা এখানে দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করে নিব। একদম বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা ভাজা যখন হয়ে আসবে সেই পর্যায়ে নামিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে কিছু কাঁচা পেঁয়াজ এবং ধনেপাতা দিয়েও বাগার দিতে পারেন, আমি কিছু দিব না। যারা নতুন কিছু ট্রাই করতে পছন্দ করেন তারা এই ভর্তাটা একবার ট্রাই করে দেখুন, মুখে লেগে থাকার মতন স্বাদ পাবেন, ভাত খাওয়া থামাতেই পারবেন না। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।